হ্যালো বন্ধুরা, welcome back to my channel. যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকে আমি শেয়ার করছি পৈলানে হলো ভাষার স্বামীনারায়ণ মন্দিরের ভিডিও। তো অনেকেই জানো এই মন্দিরটার বিষয়ে, আবার অনেকে জানো না। যারা জানো না তারা প্লিজ দেখে এই মন্দিরটা একবার ঘুরে যেও, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। শিয়ালদা থেকেও তোমরা আসতে পারবে একুশ বাই ওয়ান করে। একুশ বাই ওয়ান ডাইরেক্ট আসে না, কদমতলা পর্যন্ত আসে। আবার দুশো পঁয়ত্রিশ করেও আসতে পারবে শিয়ালদা থেকে। আর হলো যে তোমরা হাওড়া থেকেও আসতে পারবে, হাওড়া থেকে বারোশি ওয়ানেতে করেও আসতে পারো, বা আরও আমতলাগামী বাস আসে তাতে করেও আসতে পারো। পৈলান মন্দির বললেই তোমাদের নামিয়ে দেবে। তো বাইরে দেখতে পাচ্ছ, প্রথমে ঢোকার মানে মন্দিরে যাওয়ার আগেই এই বড় একটা পায়ের ইয়ে দেওয়া আছে, ওর মধ্যে অনেকে টাকা ফেলে, আর তোমরা চাইলেও টাকা দিতে পারো। আর সাইডে দুটো হলো যে হলো যে পুল টাইপের করা ছিল, এখন ওতে জল নেই, আগে জল দেওয়া থাকতো। আর এইটা হলো মন্দিরের ভিতরে মানে উপরের ভিউজটা। আগে ভিডিও করতে দিত, এখন ভিডিও করতে দেয় না, এখন কোনো প্রকার ভিডিও করতে পারবে না। আর আমরা সন্ধ্যার টাইমে গিয়েছিলাম, তো সন্ধ্যা আরতি ভিডিওটাও তখন করতে পেরেছি, মানে আগে ভিডিও করতে দিত তাই করতে পেরেছিলাম, না হলে করতে হয়তো পারতাম না। এখন করে অনেক রুলস রেগুলেশন হয়ে গেছে যে ভিডিও করা যাবে না, কোনো রকম বাইরের ভিডিও সেরকমভাবে করতে দেয় না, আর ভিতরের ভিডিও সেরকমভাবে করতে দেয় না। তাই ভিডিওটা অনেকদিন আগে করেছিলাম, তার কারণে হলো যে আমি ভিডিও করতে পেরেছি। এখন তো ভিডিও করতে দেয় না, ভিডিওটা আমার কাছে ছিল, তাই পোস্ট করে করা হয়নি। তো আজ ভাবলাম ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করি, আশা করছি ভালো লাগবে তোমাদের। আর সন্ধ্যা আরতির সময় তোমরা যাবে, প্রচুর ভক্তরা যায় আর খুবই ভালো লাগে সন্ধ্যা আরতি যখন করে। আর যারা যারা ভাবছো যে রাম মন্দিরে যারা যাওনি তারা অবশ্যই এখানে আসতে পারো, খুবই ভালো লাগবে তোমাদের। আর কি বলবো, একটা এখানে আসলে একটা শান্তি, খুবই শান্তি লাগে এসে বসলে। কিছু না করো, কিছু দেখো আর না দেখো, এখানে এসে একবার ঘুরে যাবে।
তোমাদের খুবই ভালো লাগবে। আর শুধু মানে কিছুক্ষণ টাইম মনে হবে এখানে বসেই থাকি, আর কিছু চাই না। আমি গেলে প্রায় সময় ওখানে গিয়ে বসেই থাকি, আধা ঘন্টা থেকে এক ঘন্টা বসি, মানে একটা মানসিক শান্তি হয়। তোমরা ঘুরে এসে দেখতে পারো তোমাদের কেমন লাগলো, বা কেউ গিয়েছো নাকি সেটাও জানিও। আমি অনেকবারই গিয়েছি আর এরপরেও যাবো, কারণ মানে কি বলবো, মানে খুবই কম খরচে একটা ভালো জায়গা ঘোরা হয়। আর এইখানে হলো যে নিজেদের ওদের মানে একটা রেস্টুরেন্ট মতন আছে, মানে নিরামিষ সব খাবার দাবার পাওয়া যায়, সিঙ্গারা বলো। এখানকার দই বড়াটা একবার ট্রাই করে দেখো, আমার তো খুবই ভালো লাগে, তোমাদের লাগ ভালো লাগতে পারে, মানে আমার খুবই ভালো লাগে। বেসিক্যালি এখানে দই বড়াটা আমার খুব খুবই পছন্দ, আর তোমরা খেয়ে দেখো, তোমাদেরও অবশ্যই পছন্দ হবে। আর বাদ বাকি আমি জানি না, এখানে গেলে আমি দই বড়াটাই ট্রাই করি, এখানে দই বড়াটা আমার খুবই ভালো লাগে। আরও অনেক কিছু তোমরা পেয়ে যাবে এখানে, কারণ নিরামিষ সব কিছুই পাওয়া যায়। আর আমি কিছুক্ষণ সন্ধ্যা আরতির ভিডিওটা করেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের সন্ধ্যা আরতির ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। এটা হলো উপরে যে সন্ধ্যা আরতি হয় সেটা, এর নিচে হলো যে মানে যাওয়া যায়, ভিডিও করে হয়ে ওটা হয়নি, না হলে দেখালাম। আর এটা হলো আমি বাইরে হেঁটে হেঁটে এবার বেরিয়ে যাচ্ছি, এটা হলো বাইরের সাইড। আর এই যে বলছিলাম একটা রেস্টুরেন্ট মতন আছে, এইটা রেস্টুরেন্ট। আর ওর সাইডে হলো এখানকার কিছু তৈরি জিনিস এখানে পাওয়া যায়। তো টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই।